আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী Sautul Madina Model Alim Madrasah য় আপনারা জানেন অ্যারাবিক স্পোকেনের যে ক্লাস শুরু হয়েছে সেটার একটা নমুনা আমরা আজকে এখানে আপনাদেরকে প্রদর্শন করতে যাচ্ছি। আপনারা আপনারা সেটার নমুনা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
প্রথম গ্রুপ থেকে একজন দাঁড়াও, যিনি আরবিতে কি করবে, প্রশ্ন করবে।
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
كيف حالك يا أخي؟
الحمد لله أنا بخير وأنت؟
مع السلامات، من أنت؟
أنا ساج أنا ساجد، أنا تلميذ، أنا تلميذ قديم، أنا ولد مؤدب.
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
كيف حالك يا أخي؟
আলহামদুলিল্লাহ আনা বিখাইর।
যে সওয়াল এবং জবাব রয়েছে এখানে হাযা কিতাবুন হাযা কিতাবুন জাদিদুন, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত।
হাযা কিতাবুন, ইহা একটি বই। হাযা কিতাবুন জাদিদুন, ইহা একটি নতুন বই। তিলকা সাআতুন, উহা একটি ঘড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ রায়হান, তুমি কি প্রস্তুত আছো?
ইনশাআল্লাহ।
তোমাকে এখন আমরা তরিক ইলাল আরবিয়া কিতাব থেকে যে কোনো এক জায়গা থেকে প্রশ্ন করব।
বেলালুন তিলমিজুন জাদিদুন, বেলাল একজন নতুন ছাত্র। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, মাজিদ একজন ভালো শিক্ষক।
হাযা মাসজিদুন জাদিদুন, এখান থেকে তুমি হাযা লিবাসুন নাযিফুন পর্যন্ত পড়ো।
হাযা মাসজিদুন জাদীদুন, ইহা একটি নতুন মসজিদ। হাযা কুফলুন জাইয়িদুন, ইহা একটি ভালো তালা।
আলহামদুলিল্লাহ। কাইফা হালুকা?
بخير الحمد لله وأنت؟
আলহামদুলিল্লাহ। মা সালামা। ইহা একটি নতুন মসজিদ।
هذا هذا مسجد جديد.
ইহা একটি নতুন জামা।
هذا قميص جديد.
সাজিদ, কাইফা হালুকা?
الحمد لله.
মাশাআল্লাহ, কুল্লু শাই তামাম। আলহামদুলিল্লাহ।
الحمد لله.
এখন আমি তোমাকে যে কিতাবটা পড়েছো আত-তারিক ইলাল আরবিয়া, এই কিতাব থেকে কিছু বাংলা জিজ্ঞেস করব, তুমি এটার আরবি করবে তো ইনশাআল্লাহ? পারবে? মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক। ওয়াফাকাকুমুল্লাহ। বলো দেখি, উহা একটি নতুন মসজিদ।
জালিকা জালিকা মসজিদুন জাদিদুন।
মাশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কাইফা হালুকুমা?
الحمد لله.
কুল্লু শাই তামাম। আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। তোমরা ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
এখন তোমরা একজন অপরজনকে জিজ্ঞেস করবে, তুমি ওকে বাংলা জিজ্ঞেস করবে, ও আরবিতে উত্তর দেবে, ঠিক আছে? পারবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। জি, তুমি শুরু করো।
আমি সাজ্জাদ এবং তুমি ইয়াসিন।
أنا سجاد وأنت ياسر.
তোমাদেরকে এখন আমি কিছু বাংলা শব্দ বলবো, ঠিক আছে? তোমরা এটা আরবি করবে, ঠিক আছে? বলো দেখি, একটি টেবিল, বিসাউতিন আলিন, তাওয়িলাতুন, একটি টেবিল, তাই না? একটি জানালা, একটি পাখা, একটি ব্ল্যাকবোর্ড, একটি দেয়াল। ইহা একটি কলম, উহা একটি নতুন বই, এই জানালাটি সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার ঠিক আছে, সবাই ভালো আছো তো না?